অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
নমস্কার।
নমস্কার।
এই যে আপনি তো এলাকায় এআই টেকনিশিয়ান, তো আমাকে একটা খামারে নিয়ে যান, যে গরু খামার যারা আসলে ভালো একটা উদ্যোক্তা, ভালো খামারি, সেখানে নিয়ে যান।
হ্যাঁ,
চলেন সেই বাসাতে চলেন
ও আচ্ছা, আমি সেরকম সুন্দর একটা খামারে আপনাকে নিয়ে যাচ্ছি।
চলেন।
আচ্ছা, হ্যাঁ, এটা খামার
এটা কি খামার? প্রিয় দর্শক, আসলে এটা হলো সেই আমরা যে খামারে যাচ্ছি, এটা হলো আপনার বগুড়া জেলার গাবতলী উপজেলার, এটাকে বলে, গ্রামের নাম কি বলে, আকন্দপাড়া।
আকন্দপাড়া।
তো চলুন আমরা সেই রুনু রানীকে দেখি আর তার খামারটি দেখি, আসলে কিভাবে সে এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একটা ভালো ভালো গরু আছে দেখি। চলুন আমরা সেই খামারটি দেখি। আর যেহেতু আমাকে নিয়ে আসছে সেই টেকনিশিয়ান দাদা নিয়ে আসছে আমার সাথে, তখন আমরা সেই খামারে যাই। আসেন
কি বলবো বৌদি, আসেন।
বৌদি নমস্কার।
নমস্কার।
ওই আপনার খামার দেখার জন্য আসি, তাহলে চলুন আমাদের খামারটা দেখান।
আসেন ভিতরে, আসেন ভিতরে।
হ্যাঁ আচ্ছা চলুন চলুন। আপনি খামারটা কতদিন আগে শুরু করেন?
আমি খামার আজ থেকে 15 বছর 16 বছর আগে।
কটাতে শুরু করছেন?
প্রথমে দুটো গরু ছিল,
দুটা কি কি গরু ছিল?
দুটাই মানে বকনা গরুই ছিল।
আজ থেকে কয় বছর আগে?
15 থেকে 16 বছর।
15 বছর। শুরু করছেন কটা দিয়ে? দুটো দিয়ে।
হুম,
সে দুটো কি বকনা বাছুর ছিল? ছোট বাছুর না গায়ে বাছুর ছিল?
ছোট বাছুর ছিল আর একটা গাভী ছিল, মানে গাভী আর বড়ই বকনা ছিল।
আর একটা গাভী ছিল। তারপরে কি আগে গরু কি আর কিনছেন পরে নাকি ওখান থেকে?
না না না, ওখান থেকেই হয়েছে।
ওই দুটো গাভী থেকে বা দুটো বাছুর থেকে আপনার আজ এখন কটা গরু আপনার?
এখন 12টা গরু।
12টা গরু।
হুম,
তারপর আপনি বিয়ে হয়ে এবারে আসার পর থেকে আপনি খামার শুরু করছেন, নিজে শুরু করছেন?
হ্যাঁ, নিজেই শুরু করছি, মানে আমার তো সহযোগিতাও আছে। সব প্রথমেই তো নিজে নিজেই এসে শুরু করা যায় না, এক জায়গা থেকে এক জায়গাতে আসলে তো ডিফারেন্স আছে অনেক কিছুর, সেজন্য সহযোগিতাও পাইছি আর নিজে নিজে নিজেরও প্রচেষ্টা আছে, প্রচেষ্টার জন্য এত দূর আসতে পারছি। থাক মা, থাক থাক থাক, খা মা, খা খা খা, ভয় নাই, খা।
আচ্ছা, বলছি আপনি এই খাবার দাবারটা কি দিচ্ছেন আপনি?
এখন সকালবেলা মানে প্রথমে উঠে এগুলো পরিষ্কার করে না, তারপরে খের দেই, ঘাস দেই, দেওয়ার পরে তারপরে জল খাওয়া আর কি। জল খাওয়া মানে ভুসি, গমের ভুসি, ভুট্টার গুঁড়ো, তারপরে যে বুট কালাইয়ের ছাল, এগুলো সাথে বিভিন্ন ধরনের ভিটামিন ওষুধ টষুধ থাকে, এই আর কি।
এই খাবারটা কখন কখন দেন?
এই খাবার ধরেন যে ভোর 6:30 7টার সময় একবার দেই সেগুলো, তারপরে আবার 9টা 10টার দিকে দিই, দিয়ে আবার বিকেলবেলা, বিকেল 4:30 5টা এরকম।
আবার বিকেল কটায় দেন? এই যে আমি দুপুর টাইমে আপনার কাছে আসছি, এখন কি খাবার দিচ্ছেন আপনি?
এখন খেয়ার খাইতে দিব আর ওই যে ঘাস।
এছাড়া কিছু দেবেন না?
না,
দুধ দেবেন কখন?
দুধ সকালকার দুধ দোয়াই 7:30 7টা, আর বিকেলবেলা 4:30 4টার মধ্যে দোয়ান শেষ করেন লাগে।
যে করতেছেন এটা আসলে কতটুকু দুধ দেয়?
এটা সকালে 12 লিটার, বিকেলে 8 লিটার,
তাহলে ক লিটার হলো 12 8 20 লিটার। এটা কি প্রতিদিন 20 লিটার দেয়?
সারাদিন। হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা তো ফিজিয়ান
ফ্রিজিয়ান জাতের গরু। এটা কি আপনার পালের গরু না কেনা ছিল আপনার?
পালের গরু।
মানে আপনার সেই দুটাতে শুরু করছিলেন, সেখান থেকে আজ আপনার সেই গরু এটা।
হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে বেশি দুধ দিতে এ যাবত আপনাদের প্রায় 15-16 বছর বয়স হলো আপনার খামারের, তো এই 15-16 বছরের মধ্যে আপনি সবচেয়ে বেশি দুধ পাচ্ছেন কোনটা দুধ বলেন?
বেশি তো মানে আমি যেগুলা মানে দোয়ান করি সবাই তো বেশি দুধই দেয়, কিন্তু এ বর্তমানে আর সব গর্ভবতী এখন এই আর ওই পাশের দুটো,
মানে এই যাবত কোন গরুটা আর আপনার সবচেয়ে বেশি দুধ দিচ্ছে, কত লিটার দুধ দিচ্ছে?
ওইটার আর এটার
কত লিটার দুধ পাইছেন সকাল বিকাল মিলে?
সকাল বিকাল মিলে আরো 22-23 লিটার দুধ পাচ্ছে।
ওটা জানতো যে কোনটাতে পাইছে না, বুড়ি হোক ঠিক আছে, সেটা বুড়ি হোক, কিন্তু আসলে সেটা এই গরুটা পাইছেন।
ও বুড়ি হয়ে গেছে। হ্যাঁ, এটা আর কি মা,
আচ্ছা,
এটাই সর্বপ্রথমে কিনা
কত দিয়ে কিনছিলেন এটা?
27,500 টাকা, ছোট 27,000, ছোট বাছুর।
আরে কত লোক কিনছিলেন? এই যে আপনি খাবার প্রতিপালন করতেছেন, আপনি মনে করেন সবচেয়ে দুধের জন্য কি কোনো এক্সট্রা খাবার দিতে হয় আপনাদের? দেন কি?
দুধের জন্য এক্সট্রা খাবার দেয়, ফিট।
কি দেন?
সেটা
কি ফিড দেন?
এতদিন আমরা মানে হাইপো ক্যাটল ফিড দিছে, এখন ওই যে সিপি ফিড দিই।
CP feed. এটা কি বাজার থেকে কিনে আসেন?
হ্যাঁ,
এটা কোন কোম্পানি?
কোম্পানির
আচ্ছা, ভালো কথা।
সিপি কোম্পানির।
আপনি মানে এক্সট্রা খাবার দিচ্ছেন আর কি, মেন কথা।
হ্যাঁ,
কিন্তু এর সাথে পাশাপাশি কি কাঁচা ঘাস দিচ্ছেন আপনি?
কাঁচা ঘাসও আছে, লিপিয়ার ঘাস।
কি কাঁচা ঘাস দেন? নিপের ঘাস আপনাকে আবাদ করা, চাষ করা আছে?
হ্যাঁ আছে 1.5 বিঘে।
কত বিঘা আছে? 1.5 বিঘার মতো আছে মোটামুটি। আপনি এই জায়গা ওই 1.5 বিঘা জমি থেকে আপনার এই পুরা গরুকে হয়ে যায়?
পুরো কিছুটা সমস্যা হয়, তারপরেও কিনে খাওয়াই, তারপরে তার নিজেও জমি ঘাস আছে, ফল আছে, এগুলো দিয়ে হয়ে যায়।
আপনি যে খাবারের কাজ করছেন, আপনার সাথে আর কি করে কাজ?
আমার ছেলে লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি আমাকে সাহায্য করে।
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে শিশির, এদিকে আসে, দেখিস তো।
এই যে তুমি লেখাপড়া করো, কোথায় লেখাপড়া করো?
আমি এই পার্শ্ববর্তী স্কুলে দৌলতুজ্জামান বহুমুখী উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীতে পড়ি এখন। আমি লেখাপড়ার পাশাপাশি যতটুকু পাই মাকে সাহায্য করি।
এই যে তোমার মাটা খামার পরিচালনা করে, তোমার কি মনে হয় আসলে এই খামারটা কেমন মনে হয়? তুমি তো ছোট থেকে দেখতেছো তোমার মা এই খামার সাথে জড়িত, তা তোমার
হ্যাঁ, এটা একটা পারিবারিক খামার যেহেতু, এখান থেকে আমাদের প্রায় পরিবারের অধিকাংশই লাভ আর কি, অধিকাংশ টাকা এখান থেকে উপার্জন হয়। জমির চাইতে খামার থেকেই বেশি টাকা উপার্জন হয়। আর এই টাকা থেকে আমি লেখাপড়ার খরচ চালাই আমার মা।
আচ্ছা, এই যে আপনি খামার মধ্যে আপনি অসুখ বিসুখগুলো কি পাচ্ছেন?
অসুখ বিসুখ হলে গ্রামে ডাক্তার আছে, ডাক্তারের সাহায্য পাচ্ছি। যখনই ফোন করি তখনই ডাক্তার চলে আসে, কোনো সমস্যা হয় না। যত রাত্রি হোক আর যত ঝড় বৃষ্টি হোক ডাক্তার আমাদের সহযোগিতা করে।
আচ্ছা, এই অসুখ বিসুখগুলো কি পাচ্ছেন আসলে মূলত আপনি?
মূলত ধরেন যে আমরা তো সরকার থেকে কোনো সাহায্য পাই না।
আচ্ছা
আমরা যে ছোট খামারই হোক আর বড় খামারই হোক, সরকার থেকে যে আমাদের একটা সাহায্য করা, সে সাহায্যটা সরকার আমাদের করে না। কাজে আমাদের লস হোক লাভ হোক যেভাবেই হোক, সেটা আমাদের গ্রামে ডাক্তার আছে, সে ডাক্তার আমাদের মেকআপ করে দেয়।
আচ্ছা, ঠিক আছে, মেকআপ করে আপনি অসুখ বিসুখগুলো কি পাচ্ছেন, মানে এই মুহূর্তে আপনি অসুখগুলো কি পাচ্ছেন?
অসুখ, সে অসুখগুলো থাইলেরিয়া, অ্যানাপ্লাজমা, তারপরে যে মানে ম্যাস্টাইটিস, এগুলাই বেশি সমস্যা।
হ্যাঁ, তো মানে এই অসুখগুলো যে পাচ্ছেন এগুলো
তার খুরা রোগ আছে, কিন্তু খুরা রোগের ভ্যাকসিন আমরা সবাই নিয়মিত করি, সে বিধায় আমরা সেটার থেকে মুক্ত আপাতত। কিন্তু কিছুদিন আগে খুরা রোগে এই গ্রামের বহু গরু নষ্ট হয়ে গেছে এবং আমারও একটা গরুর, এক গরুর পিছনে 10-12 হাজার টাকা খরচ হয়েছে। এই সামনে 2-3 মাস হলো সে গরু আমি বিক্রি করছি। ও খুব ভালো জাতের গরু ছিল, সেটা 2.5 লক্ষ টাকা দাম বিক্রি করছিল। সে তখন আর কি মানে এই গ্রামে ভয়াবহ অবস্থা ছিল।
এই তো করেন, হ্যাঁ,
এখন বর্তমান সেদিক থেকে আমরা সে রেহাই পাচ্ছি না, ওই অসুখটা নাই, কারণ আমরা ওদিকে সচেতন হয়েছি, সেই হিসেবে আমাদের ওই অসুখটা নাই।
মানে ওই অসুখটা আর নাই। তো ওই অসুখটা কি সচেতনটা কি হলেন?
এত ভ্যাকসিন করা নিয়মিত আমাদের এই যে 4 মাস পর পর আমরা ভ্যাকসিন করি।
আচ্ছা আচ্ছা,
এখন নিয়ম আসছে যে 3 মাস পর পর ভ্যাকসিন করা, এখন 3 মাস পর পরই আমরা ভ্যাকসিন করি।
তার মানে আপনার যখন অসুখটা ধরা পড়ছিল তখন ভ্যাকসিন ছিল না আপনার?
ছিল, তারপরেও মানে হয়ে গেছে, হয়ে গেছে হয়তো তখন তার শরীরে সে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম ছিল, কিন্তু এখন ভ্যাকসিন করতে করতে সব প্রত্যেকটা গরুরই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাইছে। সেই হিসেবে এখন তারাও সুস্থ, নিজেরাও নিশ্চিন্ত ওই দিক থেকে।
এই যে আপনি, হ্যাঁ বলেন।
কিন্তু এইদিকে মানে সমস্যা আছে যে ম্যাস্টাইটিসের সমস্যা, তারপরে ধরেন যদি অ্যানাপ্লাজমা থাইলেরিয়া, এই সমস্যাটা গরুর ছোট হোক বড় হোক সব গরুরই এই সমস্যাটা।
আচ্ছা, ম্যাস্টাইটিস হলো বোটের সমস্যা, ওলানের সমস্যা। আর থাইরয়েডে কি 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 বোঝাচ্ছেন আপনি, কি অসুবিধা?
থাইলেরিয়া দেখবেন গরু কাশিয়ে তারপরে খায় না, গরু শুকিয়ে শুকিয়ে যাবে।
আচ্ছা
কত গরু আছে যে খায় দায় সবই ভালো, অথচ গরুর স্বাস্থ্য ভালো হয় না, এরকম আছে। আর কত গরু খাওয়া বাদ দিব, কিন্তু আবার কত গরু আছে যে পাও একটু খুঁড়াইতেছে, তখনই আমরা বুঝতে পারি যে না এই গরুর সমস্যা হয়েছে। তখন আমরা রক্ত পরীক্ষা মানে রক্ত টেস্ট করতে দেই, টেস্ট করলে ধরা পড়ে যে গরু কি কি সমস্যা আছে, তখন আমরা সেই অনুযায়ী চিকিৎসা দিলে গরু সুস্থ হয়ে যায়।
দাদা, এই যে আপনি গরুটা পালন করতেছেন প্রায় 16-17 বছর হলো, এর মধ্যে কি আপনি বড় ধরনের কোনো অসুখ পাইছেন?
বড় ধরনের অসুখ বলতে ম্যাস্টাইটিস, এটা সবচেয়ে বড়। তারপরে আপনার ওই যে অ্যানাপ্লাজমা, ফাইলেরিয়া, এসবই সবচেয়ে বড়।
খুরা রোগের কথা,
আপনার ওই মানে ওলানের সমস্যাটাই সবচেয়ে বড়।
বড় সমস্যা সবচেয়ে বড়, এছাড়া কোনো বড় ধরনের সমস্যা পাচ্ছেন না।
না, এছাড়া আর কোনো খুরা রোগও এর আগে মানে বড়ভাবে আক্রমণ করছিল, সেটা অবশ্য ওই যে নিহার চিকিৎসা দিয়ে এটা
খুরা রোগের কথা।
এই খামারটার আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা তো এটা আরো বড় করার, কিন্তু বর্তমানে যে দুধের বাজার আর খাদ্যের যে দাম, তাতে আমাদের পোষাচ্ছে না, মানে গরু পালা খুব কঠিন হয়ে গেছে এখন, বুঝছেন কি অবস্থা দুধের বাজারে আজকে মানে ট্যাকেল দেওয়া সমস্যা হয়ে গেছে। তো বাইরে থেকে যে আমি জানতেছি যে সরকার বাইরে থেকে দুধ আমদানি করে, এটা গুঁড়ো দুধ আমদানি করুক সমস্যা নাই, কিন্তু এই যে তরল দুধ যে আমদানি করতেছে, এটা আমাদের দেশের খামারিদের জন্য খুব সমস্যা, বড় ধরনের সমস্যা। কারণ খাদ্যের দাম তো মানে প্রতিনিয়ত বাড়তেইছে। এবারে 2 মাস আগে যে ভুট্টার গুঁড়া ছিল 1000 টাকা, সেটা এখন 1300 টাকা। তাহলে আমরা কিভাবে, দুধের দাম তো আর বাড়তেছে না, তাহলে আমরা কিভাবে এটা
আমার তো সপ্তাহে ধরেন যে 12,000 টাকা গরুরই লাগে খাইতে, তাহলে আমি যদি 12,000 টাকা গরু সপ্তাহে যদি খাওয়াই তাহলে মাসে লাগতেছে আমার ধরেন যে 48,000 টাকার মতো।
এটা সবচেয়ে বড় সমস্যা।
কিন্তু এটা হয়তো সরকার কিংবা অন্য অন্য মানুষ যারা এত গরু না পালে তারা বিশ্বাস করবো না। মানে আমাদের এই আকন্দপাড়ার গ্রামে সবাই এই কিনা খাদ্যের উপরই নির্ভর, দুধের উপর নির্ভর, কিন্তু দুধটাই তো ধরেন ঠিক মতো আমরা দাম পাই না। এই দামটা যদি আমরা ঠিক মতো পাইতাম তাহলে আরো দুধের গরু আরো বেশি করে পালতাম, কিন্তু এত দুধের দাম কমের জন্য সেজন্য মনে ভালো লাগে না।
বিক্রি করে দিচ্ছে তারা
এখন কত করে দুধ, কত করে বাজার?
34 টাকা 35 টাকা
লিটার। আপনি এআই টেকনিশিয়ান, আসলে মূলত আপনি এখানে কাজ কি?
হ্যাঁ, আমার কাজ এখানে গরুর কৃত্রিম প্রজনন করা এবং প্রাথমিক চিকিৎসা দেওয়া, এটাই আমার কাজ এখানে।
আচ্ছা আচ্ছা, প্রাথমিক চিকিৎসা বললে এখানে কি কি চিকিৎসা আপনি দেন?
চিকিৎসা বলতে ধরেন যে গরু অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যা হলে সেগুলো ট্রিটমেন্ট দেওয়া হয়।
আপনি এখানে কি কি সমস্যা হচ্ছে?
এখানে ধরেন যে অনেক সময় আপনার ম্যাস্টাইটিস হয়, তারপর আপনার হলো বিভিন্ন সংক্রমণ রোগ আছে সেগুলো হয়, তারপরে আপনার কিছু গরু আপনার কনজেকশনের সমস্যা হয়। এগুলো আমি যেগুলো প্রাথমিক অবস্থায় পারি সেগুলো করি, তারপরে যেটা না পারি সেটা আমাদের এখানে প্রাণী সম্পদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে ওনাকে এনে ট্রিটমেন্ট করানো হয়।
বদিনের সমস্যা কি?
এটার সমস্যা মানে হিটে আসতেছে না।
ও হিটে আসতেছে না,
না,
ভিতরে হাত দিয়ে দেখলাম তার ভিতরে জরায়ু ওভারি কি সমস্যা আছে এটা দেখার জন্য টেস্ট করে দেখলাম, ঠিক আছে, সেই অনুসারে ওষুধ দিব।
তাতে কি বুঝলেন? এখন ওষুধ দিবেন যে কেন হিট আসতেছে না?
হ্যাঁ, এটা আপনি প্রায় কতদিন হলো বাচ্চা দিচ্ছে?
এই হিটটা কয় মাস হলো আপনার?
2 মাস হলো বাচ্চা দিছে।
2 মাস হলো বাচ্চা, এরপর হিট আসতেছে না।
না,
না
এই প্রবলেমটা কি আপনার মাঝে মধ্যেই হয় নাকি আসলে এই প্রথম হয়েছে এরকম?
না, এর অবশ্য একটু সমস্যা থাকে, তারপরে ওষুধ দিলেন।
প্রায় গরুরই এরকম প্রবলেম হয়।
ওষুধ দিলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ
তাহলে এখন আপনার আশাবাদী যে ওষুধ দিলে এটা হিট চলে আসবে।
হ্যাঁ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে।